মেয়েদের কোন অভ্যাসটা একদমই ভালো লাগে না?
কিচ্ছু না। মেয়েদের একটা জন্মসূত্রে পাওয়া অভ্যাস, এটা আমার মারও আছে, এটা আমার বোনেরও আছে, এটা আমার বান্ধবীদেরও আছে। জীবনে প্রেম করেছিলাম, আমার ওই প্রেমিকারও ছিল। যদি জিজ্ঞেস করা হয়, হঠাৎ করে চুপ করে থাকে, হ্যাঁ চুপ করে থাকে, কোনো কথা বলে না। তখন গিয়ে যদি জিজ্ঞেস করি কি ব্যাপার, প্রবলেম, কিচ্ছু না। এই কিছু না বলার পরে যদি কোনো পুরুষ মেনে নেয় যে আসলেই কিছু হয়নি, আর পুরুষটা যদি চুপ থাকে, ওর জীবন শেষ।
হ্যাঁ গো, রাগ করেছো?
না।
কি হয়েছে গো?
কিছু না।
চুপ করে আছো কেন, কথা বলছো না?
কিছু হয়নি।
তোমার মুখ দেখে মনে হচ্ছে কিছু একটা হয়েছে।
কিচ্ছু হয়নি।
আমার মনে হচ্ছে তোমার কিছু একটা হয়েছে, তুমি চুপচাপ বসে থাকার তো মেয়ে নও।
না, কিচ্ছু হয়নি। সব ছেলেরা না একই রকম হয়, জানো তো।
কেন, আমি কি করলাম?
থাক, কিছু হয়নি।
আমি তো কিছু করিনি তোমার সাথে।
আমাকে না সবাই বারণ করেছিল জানো তো বিয়ের আগে, কিন্তু আমি না কথা শুনিনি কারোর। আমিই পাগল, আমারই ব্রেন খারাপ, নাহলে আমার এটা উচিত হয়নি, বুঝলে?
আমি তো এমন কিছুই করিনি, কি হয়েছে বলো না।
থাক, কিছু হয়নি। আমি সবাইকে ছেড়ে দিয়ে তোমার কাছে চলে এসেছিলাম, ভেবেছিলাম তুমি হয়তো অন্তত আমাকে বুঝবে, কিন্তু আমি বুঝতে পারিনি তুমিও ওদেরই মতো একই সমান। আসলে ছেলেদের কোনো রকম ভ্যারাইটি হয়ই না, সব প্রোডাক্ট একই জিনিস।
আরে তোমার কি হয়েছে? আমি তো কিছু করিনি।
থাক, কিছু হয়নি।
তুমি সব ছেলের সাথে আমার তুলনা করছো, এমন নিশ্চয়ই কিছু হয়েছে, তুমি বলো কি হয়েছে গো?
তুমি ভেবেই দেখো কি হয়েছে, একটু ভেবে দেখো।
তুমি বলো না কি হয়েছে।
বুঝতে পারছো না বলো?
না বুঝতে পারছি না, বলো।
থাক, কিছু হয়নি।
কিছু হয়নি, নিশ্চয়ই কিছু একটা হয়েছে, কি হয়েছে বলো না।
আমার ছোটবেলা থেকে অনেক আশা ছিল যে আমি বিয়ে করব, আমি ভালো থাকবো। আমার মা বাবাও বলেছিল যে এরকম ছেলের সাথে বিয়ে করিস না, কিন্তু আমি কারোর কথা শুনিনি। আমার পোড়া কপাল, আমি তাও তোমাকেই বিয়ে করেছি।